এই হলো মেলা মাঠ। এই পুরো জায়গাটা জুড়ে কিন্তু মেলা বসে, বিশাল ভিড়। এই দিকটা যেটা আছে এই দিকটা হয়ে যাচ্ছে মেলার আপনার এইটা দিয়ে আর কি মণ্ডপের পূজা মণ্ডপের প্রবেশ পথ এইটা। স্পেশাল যে কাজগুলো হয় আর সেই কাজগুলো দিয়ে কিন্তু শিল্পীরা খুব সুন্দর করে কিন্তু ভিতরে ডেকোরেশন পর্ব করছেন। যে মায়ের পুজো হয় পাঁচটা দিন ধরে, আর সেই মা আজকে আমাদের সমাজে নির্যাতিত। যে মা দশ মাস দশ দিন পেটে ধরে আমাদের এই পৃথিবীর বুকে নিয়ে আসছে, আজকে সেই মায়ের ঠাঁই বৃদ্ধাশ্রম। বন্ধুরা, আজকে আমাদের এই সমাজে কি চলছে আমি স্তম্ভিত, বলার মতো কোনো রকম কোনো ভাষা নেই। আরজি করের এই যে ঘটনা প্রত্যেককেই তোমরা জানো, যা এখন বিচারাধীন। তো আজকের আমার এই যে ভিডিও পর্ব, দুর্গাপূজার প্রথম প্রস্তুতি পর্ব নিয়ে আমি সরাসরি আজ নবারুণের দুর্গাপুরে ভিরিঙ্গিতে নবারুণের যে দুর্গাপুজো কমিটির যে প্রতি বছর যে পুজো অনুষ্ঠিত হয়, যে মেলা হয়, এই সেই প্যান্ডেল থেকে আজকে এবছরের আমার দুর্গাপূজার প্রস্তুতি শুরু করছি। আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে পরবর্তী কি বিষয়ে ভিডিও চাইছেন কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমি একটু মোটিভেশন পাবো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি না কথা বলে এবারে আস্তে আস্তে মণ্ডপটা আপনাদের দর্শন করায়।
এই হচ্ছে সামনের স্ট্রাকচার, বাঁশের কাজ পুরোদমে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আর এই দিকটায় শিল্পীরা পাটকাঠিগুলো বের করছে, পাটকাঠির কাজ এবারে শুরু হবে। বাঁশের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ফ্রেম ওয়ার্কের কাজও, ফ্রেম ফ্রেমগুলো সব সাজিয়ে এখানে রাখা আছে। আর এই হলো নবারুণের এন্ট্রি। হুম, আপনাদের দেখিয়ে দিই, এই হলো নবারুণের মেলা মাঠ। বাঁশের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আপনাদের সরাসরি সেই চিত্র তুলে ধরলাম। আর এই মেলা মাঠে প্রতি বছরই কিন্তু বেশ বড় একটা মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আর পুজো মোটামুটি আর পঞ্চাশ পঞ্চান্ন দিন দেরি রয়েছে, খুব বেশি দেরি নেই। আহ ওই যে সামনে জিটি রোড দেখতে পাচ্ছেন, জিটি রোডের ঠিক পাশেই। যারা দুর্গাপুরে থাকেন অলমোস্ট সবাই জানেন, আর নবারুণের প্রতি বছরই কিন্তু একটা আলাদা চমক থাকে, এবছরও তার ব্যতিক্রম হবে না। তো সামনের থেকে আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিই। আহ মোটামুটি এই দেখুন। আর এই সাইডগুলোতে দেখুন এখন বড় বড় যে জয় রাইডগুলো রয়েছে, নাগরদোলাগুলো রয়েছে, সেগুলো চলে এসেছে। যে ড্রাগনের আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এনা ড্রাগনের ইয়েগুলো নামানো আছে। আর স্টল মোটামুটি একটা দুটো একটা দুটো করে সব স্টল ফেলা আছে। হ্যাঁ, এই মেলা মাঠ, এই মেলা মাঠেই মেলা বসে। আর ওই দিকটা হচ্ছে এন্ট্রি গেট, ওই দিকটা একটা এন্ট্রি গেট থাকে, এই দিকটা একটা এন্ট্রি গেট থাকে। হ্যাঁ, চারিদিকে এখন বাঁশের কাজ রয়েছে। আর ফ্রেম ওয়ার্ক মোটামুটি অনেকটাই দেখলাম কমপ্লিট হয়েছে। আর পাটকাঠিগুলো দেখছি ঢাকা দেওয়া ছিল, সেগুলো বের করেছে, বের করে এখন সম্ভবত ওগুলোরই কাজ হবে। শিল্পীরা মেদিনীপুরের শিল্পী চলছে এই মুহূর্তে। আপনারা সরাসরি সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। উপরে দেখুন উঠেছে, বাঁশের কাজগুলো করছে। আর ভিতরে সূক্ষ্ম আপনাদেরকে দেখালাম যে সূক্ষ্ম যে সমস্ত ওই থার্মোকলের যে কাজগুলো, সেইগুলো আহ চলছে ভিতরে, শিল্পীরা কিছু শিল্পী ওখানে বসে করছে। এই দেখুন মেলার সব আস্তে আস্তে দোকানগুলো কিন্তু বড় বড় যে জয়রাইডগুলো আছে সেগুলো বসতে শুরু করেছে। হুম, এই হলো প্রধান পূজা মণ্ডপ, আর তার স্ট্রাকচার আপনারা এখন সামনেই দেখতে পাচ্ছেন। আর পুরো দমে কাজ চলছে। এই হলো মেলা মাঠ। এই পুরো জায়গাটা জুড়ে কিন্তু মেলা বসে, বিশাল ভিড় হয় প্রতি বছরই। আপনারা যারা দুর্গাপুরের বাইরে থাকেন অবশ্যই যারা আসানসোল বা কলকাতা থেকে আসবেন তাদেরকে বলে রাখি, অবশ্যই কিন্তু জিটি রোডের ধারে এই নবারুণের যে নবারুণের যে পুজো সেটা অবশ্যই কিন্তু দেখবেন। প্রতি বছরই কিন্তু আলাদা রকম থাকে। এইবারের থিম হচ্ছে রাজস্থানী। আর রাজস্থানের এখনো পর্যন্ত কমিটির তরফ থেকে কি করা হবে না করা হবে সেগুলো কোনো কিছু কিন্তু ডিসক্লোজ করেনি। একটা নতুন রকমের চমক তারা কিন্তু দর্শকের কাছে, মানুষের কাছে রাখতে চলেছে। প্রতি বছরই কিন্তু এই নবারুণ কিন্তু একটা আলাদা কিন্তু আমাদের কাছে দুর্গাপুরবাসী, বাইরের কাছে, বাইরের মানুষের কাছে একটা আলাদা ইমপ্রেশন রাখে। এই দিকটা যেটা আছে এই দিকটা হয়ে যাচ্ছে মেলার আপনার এইটা দিয়ে আর কি মণ্ডপের পূজা মণ্ডপের প্রবেশ পথ এইটা এইটা আর এই দিকটা থাকে এক্সিট গেট। আর এই দিকটা বড় বড় যে সমস্ত জয়রাইডগুলো সব এই বাঁ দিকটায় এখানটায় বসবে। দেখুন অলরেডি আপনাদেরকে দেখাচ্ছিলাম তখন থেকে এই জায়গাটা। আর রাজস্থানি ছোঁয়া থাকবে। শুনলাম যে সমস্ত শিল্পীরা রয়েছে তাদের কাছ থেকে শুনলাম যে উট থাকতে পারে, মরুভূমির জাহাজ যাকে বলে, তো এই ধরনের জিনিসগুলো থাকবে। হ্যাঁ, এই দেখুন এদিকে কিছুটা বাটাম পড়ে রয়েছে, বাটামের কাজ অংশ এখনো অল্প অল্প বাকি রয়েছে। আর এই যে এইটা দিয়ে এন্ট্রি আপনার, এটা দিয়ে মূল যে মণ্ডপ আছে মণ্ডপে আপনারা এদিকটা দিয়ে প্রবেশ করবেন। আর ওই ওই দিকটা হয়ে গেল এক্সিট গেট, এক্সিট গেট দিয়ে একদম ওইটা দিয়ে বেরোবেন। হ্যাঁ, এই যে একবার চারিদিকটা দেখে নিন। মেলার মণ্ডপ তো দেখালাম, মণ্ডপ দর্শন করালাম। এই দেখুন মেলার এই পাশটা, মানে মেলার কিন্তু সব আস্তে আস্তে দোকানপাটগুলো বসতে শুরু করে দিয়েছে। ওইদিকে একটা জয় রাইড বসেছে, মানে ইয়ে জিনিসপত্র সব নামানো হয়েছে দেখতে পাচ্ছি। আর এই হলো মণ্ডপ, ঠিক আছে। আর এই হলো মেলা মেলার যে গ্রাউন্ডটা, সেই গ্রাউন্ড। আর ওইটা হচ্ছে জিটি রোড। হ্যাঁ, আর এই বাসের কাজ পড়ে রয়েছে। ভিতরে যে কাজটা হবে, সূক্ষ্ম যে গ্লাস ওয়ার্কের কাজ হবে, যে ইয়ে দিয়ে সোলার কাজ থাকছে পুরোটাই। হ্যাঁ, যেটা দেখলাম। আর আর্টিফিশিয়াল যে কাজগুলো হয়, আর সেই কাজগুলো দিয়ে কিন্তু শিল্পীরা খুব সুন্দর করে কিন্তু ভিতরে ডেকোরেশন পর্ব করছেন, ঠিক আছে। আর এই যে এই মাঠটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, মেলা মাঠটা। হ্যাঁ, যদিও দুর্গাপুরে এখন অন্য বছরের তুলনায় এবছরও কিন্তু সব মণ্ডপের এখনো পুজোর যে মানে মণ্ডপ সজ্জা বা মণ্ডপ প্রস্তুতি, সেটা কিন্তু এখনো অনেক, হ্যাঁ, পুজো কমিটি শুরু করেনি। এবছরে কিন্তু বেশ দেরি হচ্ছে। তবে দুর্গাপুরে আপনাদের কোন পুজো মণ্ডপ সব থেকে বেশি আকর্ষণ লাগে, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আপনারা এবছরে কিন্তু প্রতিটা মণ্ডপ কিন্তু দারুণ দারুণ চমক নিয়ে আসছে। অবশ্যই সব ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরবো, প্রতিদিন একটা একটা করে তুলে ধরবো। আজ থেকে সেটা শুরু হলো। আর আপনাদেরকে একবার দেখিয়ে দিই, আপনারা যারা দুর্গাপুরের বাইরে থেকে আসছেন তাদেরকে বলে রাখি যে এটা কিন্তু একদম আপনার ভিরিঙ্গি যে মোড়, সেই ভিরিঙ্গি মোড়ের খুব কাছে। ভিরিঙ্গি মোড়ের যে বাস স্টপেজ রয়েছে, জিটি রোডের ঠিক যে পাশে যে সার্ভিস রোড গিয়েছে, সেই সার্ভিস রোডের পাশেই যে বিশাল বড় মাঠ, ওখানে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে দেখিয়ে দেবে। আর পুজোর সময় আশা করছি কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই পুরো মাঠটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই হলো পুজো মণ্ডপ, ঠিক আছে। আর এই পুরো মাঠটা জুড়েই কিন্তু এই শৌচালয় রয়েছে। পুরো মাঠটা জুড়েই কিন্তু মেলা বসে, বিশাল বড় করে মেলা। আর একদম ভিড়ও প্রচণ্ড হয়, আকর্ষণীয় হয়ে থাকে। তো যেটা বলছিলাম যে আপনাদের প্রতি বছর কোন পুজো মণ্ডপ সব থেকে বেশি আকর্ষণ করে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, দুর্গাপুরে যারা থাকেন আর কি। আশা করছি আজকের এই পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন এসেছেন, আমি আমার পরিচয়টা জানিয়ে দিই, আমি সুমন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. আমি প্রতিদিন বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম, ধর্মীয় স্থান ঘুরে ঘুরে আমার ভিডিও উপস্থাপনার মাধ্যমে আমার চ্যানেলে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, আপনাদের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করি। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন তো আমি বলবো যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারে। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি ভালো থাকলে, সুস্থ থাকলে আবার দেখা হবে অন্য কোনো একটা পর্বে। তো চলুন, আজকের ভিডিও এই পর্যন্তই।